আজ থেকে একশো বছর পর ক্যালেন্ডারের পাতায় যখন একুশো চব্বিশ সাল আমাদের প্রায় প্রত্যেকের দেহ তখন মাটির নিচে অস্তিত্ব তখন রূপের জগতে ইতিমধ্যে ফেলে যাওয়া আমাদের সেই সুন্দর বাড়িটা হয়তো পরবর্তী প্রজন্ম ভোগ করছে পছন্দের কাপড়গুলো ব্যাকডেটেড হয়ে গেছে শখের গাড়িটা হয়তো ওনাকেও চালাচ্ছে আর আমায় খুব কমজনে স্মরণে রেখেছে হয়তো হয়তো কেউ ভাবেও না হাতে তাদের সময় নেই যাদের জন্য এত কিছু করতে করতে নিজের জীবনটাই শেষ করে দিয়েছিলাম আচ্ছা আচ্ছা বাস্তবতা এই জীবনে আপনি আপনার দাদা দাদাকে কতবার স্মরণ করেন আপনার দাদির দাদির কথা আপনি কখনো কি আপনার মনে পড়েন পৃথিবীর বুকে আজকে এই বেঁচে থাকা এত হইচই এত মায়া কান্না এভাবেই চলছে গত হওয়া অসংখ্য প্রজন্মকে টোপকে আমরা এই জীবন লাভ করেছি তেমনিভাবে আগামীতে অসংখ্য প্রজন্মের ভিড়ে হারিয়ে যাবে আমাদের এই জীবন কিন্তু খুব কম সময় পায়ে ফেলে যাওয়া জীবনটা একটু ফিরে দেখার বাস্তবতা হচ্ছে এই জীবনটা আমাদের কল্পনার চেয়েও অনেক অনেক